কেমন খালি খালি লাগছে।
নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। অনেকটা ভাত ছিল আগের দিনের, আজকে সকালে এটা দিয়েই বানাবো ব্রেকফাস্ট। সবজি টবজি দিয়ে ভেজে দেবো, অনেক রকমের সবজি দিয়ে। খেতে বেশ ভালোই লাগবে। এই দেখো, একদম পোলাওয়ের মতো হয়েছে দেখতে। এবারে এর মধ্যে দেবো সামান্য একটু ঘি। এটা খাইয়েই আজকে অফিসে পাঠাবো। আর ভাজবো একটা ডিম, ডিমের অমলেট বানিয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা আর একটু ঘি দিলেই আমার এই ভাতটা ভেজে নেওয়া হয়ে যাবে। এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে। দিয়ে দিয়েছি একটু ঘি। এদিকে ডিমটাও ভাজা হয়ে গেছে, উল্টে দেবো, এক সাইড হয়ে গেছে। আবার মিস্ত্রি চলে এসছে ঘরে কিছু কাজের জন্য।
একদিনে তো কাজ কমপ্লিট হয়নি, এই যে আজকে মিস্ত্রি আবার এসে হাজির। সকাল এখন 9:30 বাজে।
মিস্ত্রি ঘরে থাকলে বেশি কাজ হবে না, অল্প কিছুই রান্নাবান্না করব।
মেথি শাকটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, বেশি তেতো না এই মেথি শাকগুলো। মিস্ত্রি তো ওদিকে কাজ করছে, আমি এদিকে রান্নাবান্নাগুলো সেরে ফেলি। সকাল এখন 9:30 বাজে, দেখো এসে গেছে কাজ করতে।
দরজার চৌকাঠ ভেঙে ফেলা হচ্ছে, অন্য কিছু লাগানো হবে, সেই জন্য মিস্ত্রি লাগানো হয়েছে ঘরে। এবার মিস্ত্রির জন্য একটু চা বানিয়ে দিই।
চাটা দিয়ে আসি মিস্ত্রিকে, তারপর আবার রান্না করব। 2 পিস মাছ আগের দিনের ছিল, বোয়াল মাছ, এটাই রান্না করে নেব। আজকে শুধু পেঁয়াজ দিয়ে রান্না করছি।
ये मिस्त्री खाली बोल रहे माथा खराब माथा खराब, काम कर रहे हैं और बोल रहे माथा खराब। मिस्त्री का माथा खराब हो गया काम करते करते। চলো হয়ে গেল আমার বোয়াল মাছের ঝাল রান্না। ये काम नहीं है, अच्छा काम है ये वाला। হয়ে গেল বোয়াল মাছের ঝাল রান্না। এবার একটু শিম ভাজবো।
আমি একটু টিফিন করে নিই। আজকে অনেক দেরি হয়ে গেছে চান করতে খেতে। দেখো 4টের বেশি বেজে গেছে, 4টে কি 5:30 বাজে। আবার যাব একটু বাজারে। দু একদিনের মধ্যে এক জায়গায় যাব, সেই জন্য যেতে হবে একটু বাজার।
রান্নাঘরের সামনের দরজাটা খুলে ফেলা হয়েছে, কেমন খালি খালি লাগছে। এত কাজের মধ্যেও একটু রেডি হয়ে গেলাম, বাজারে যাচ্ছি, কিছু ছোটো মোটো জিনিস কেনার আছে। তাহলে চলুন আমার সঙ্গে একটুখানি বাজার থেকে ঘুরে আসি। বেশি কাজ নেই, অল্পই একটু কাজ আছে। দু একটা লাইট অফ করে দিই ঘরের। চলো এখন বেজে গেছে 5:45, যাওয়া যাক। স্টাইল বাজার।
কি বলে এখানে?
কি
এখানে
অনেক কিছু নিয়ে চলে আসলাম, দেখাচ্ছি আপনাদের। চলে আসলাম ঘরে। চলো নিয়েছি ফুল হাতাওয়ালা একটা সুতির নাইটি, এই যে একটা সেন্টার টেবিল ক্লথ, এটার মধ্যে কিছু রেশন বাজার আছে, অনেকটাই বড়। এই যে আসার সময় নিয়ে এসেছি এরকম একটা ঝালমুড়ি, এর মধ্যে অনেক কিছু মেলানো আছে, খেতে বেশ ভালোই লাগে। আর একটু চা বানাবো, তারপরে আবার দেখাচ্ছি আপনাদের কি কি নিয়ে এসেছি।
এই যে হচ্ছে নাইটিটা, ফুল স্লিভ, ফুল স্লিভ না, থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টারের চাইতে একটু বড়। আর একটা মেন যে জিনিসটা আনতে গেছিলাম সেটা হচ্ছে এইটা। পায়ের গোড়ালি ফেটে গেছে, সেই জন্য আনতে গেছি ক্র্যাক ক্রিম। আমি এর আগে ব্যবহার করিনি, আজকে ব্যবহার করে দেখব। এনেছি কালার, আর এর মধ্যে আছে তেজপাতা, আমি এই তেজপাতাটাই ব্যবহার করি, এটা একদম fresh. Fortune rice brand, Vim bar, steel roll, এটা হচ্ছে আলুরদম মশলা, ব্যাটারি, এই সবই আনতে গেছিলাম। ছোটো মোটো জিনিস, মিট মশলা, সবজি মশলা। দুটো বোরোলিন এনেছি, আর একটা কই। সেন্টার টেবিল ক্লথ আনা হয়েছে, সেটা বেছানো হয়েছে, সেটা আর দেখালাম না। বাইরের লাইট অফ করে দিয়েছি বিছিয়ে।
এখন বাজতে চলল 12টা 20। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলের নতুন বছর খুব ভালোভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এই কামনাই করি। ব্লগটা আর বাড়াবো না, অনেক রাত হয়েছে।
আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.